একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে বিরাশি জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে গাজীপুর থেকে তখন ডেবিলগুলো এখন পাহাড়ে পর্বতে নদীতে নালায় গর্তের মধ্যে পালানোর জন্য আওয়ামী লীগের লোকেরা হন্যে হায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে এই ডেবিলদেরকে এক রাতে যেভাবে সায়স্তা করেছেন যদি এরকম তিনশো দিন চালাতে পারেন দেখবেন সব ডেবিল একদম পিছন থেকে ঢুকবে সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে এই কাজ যেন অব্যাহত রাখে এবং এই কাজগুলো পরিচালনা করতে আপনাকে অনুরোধ করছি আওয়ামী লীগের কোন উচ্চ পর্যায়ের আগের যত অফিসার কিংবা ভিন্ন দালাল দালাল সুশীল সুশীল ভাব এই গুলো দিয়ে এই কাজ পরিচালনা করবেন না এই কাজ পরিচালনা করবেন ডাইরেক্ট যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাদেরকে আওয়ামী লীগ চাকরি থেকে বিচ্যুত করেছে যাদের বেতন বন্ধ রেখেছে যাদেরকে অন্যায়ভাবে ভাবে অত্যাচারিত করে চাকরি থেকে বিচারিত করেছে ওই সকল পুলিশ অফিসারদেরকে সামনে এনে তাদের মাধ্যমে ডিবিল নিধন করতে হবে সুশীল দিয়ে কোনো ডেবিল নিধন হবে না অতএব সুশীলগিরি চলবে না ডাইরেক্ট করতে হবে এবং ডাইরেক্ট যদি ওদেরকে তদাবোধ করা যায় বাংলাদেশে এই ডেভিল ধ্বংস হয়ে যাবে আমার বিশ্বাস কয়েকটা দিন একটু কয়েকটা দিন একটু গরম হন কয়েকটা দিন একটু শক্তি প্রয়োগ করুন কয়েকটা দিন একটু জাতির সামনে দেখান যে আপনারা কিছু করতে পারেন এ বাংলাদেশের সমগ্র জনতা আপনাদের সাথে আছে আপনাদের ভয়ের কি পাঁচই আগস্ট আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছি যেভাবে খুশি সেভাবে চালান কিন্তু ডেবিলদেরকে ধ্বংস করুন তাহলেই আপনার ক্ষমতা মজবুত হবে আগামীর গণতন্ত্র সুপ্রশস্ত হবে শুধু গাজীপুর থেকেই ব্রাশিজন ডেবিলকে গ্রেপ্তার করেছে বর্তমান যে যৌথ বাহিনী রয়েছে তারা বাহিনীর সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের পথে প্রান্তরে অলিতে গলিতে রাস্তা কোনো পাড়ায় মহল্লায় বিল্ডিং এ মসজিদে কিংবা মন্দিরে আশেপাশে কোনো ডেভিল লুকিয়ে থাকতে পারবে না এবারের যুদ্ধটা হচ্ছে ডেভিলদের বিরুদ্ধে তথা শয়তানের বিরুদ্ধে যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় বাংলাদেশের মাটি ও মানুষকে অশান্তিতে রাখতে চায় সে যে দলের হোক যে মতের হোক যে আদর্শের হোক ওই সকল কি গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বাংলাদেশকে শান্ত করা আপনারা জানেন যে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উপরে গত পরশু দিন সেখানের সাবেক মেওয়ারের নির্দেশক্রমে এবং আওয়ামী লীগের প্ররোচনা এবং পুলিশের সাবেক আইজি বেনজিরের সরাসরি নির্দেশনায় সেই জায়গায় বিশেষভাবে সংগঠিত হয়েছে একটি অপকর্ম যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে তাদের মধ্যে কেউ কেউ মৃত্যুর সাথে পাঞ্জা পর্যন্ত লড়ছে বাংলাদেশের ছাত্র সমাজ ফুসে উঠেছিল তারা চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়ে বলেছে যদি সেটা করতে না পারে ব্যর্থতার পরিচয় দেয় তাহলে প্রয়োজনে এই প্রশাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে আমরা দেখেছি ইতিমধ্যেই গতকালকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নির্দেশনা দিয়েছেন যে ডেভিল যেটা চালু করবেন এই ডেভিলের অপারেশন ডেভিল নামে যে অপারেশন শুরু করেছেন এটার মাধ্যমে সারা বাংলাদেশে একটি সরাসি অভিযান শুরু হবে এবং সেটা গতকালকেই শুরু হয়েছে আমি বিশ্বাস করি একটি জায়গা থেকেই এখন পর্যন্ত আমার জানা তথ্যমতে জনকে শুধুমাত্র গতকালকেই গাজীপুরের আশপাশ থেকে গ্রেফতার করা হয়েছে তার মানে এই ডেভিল এখন অ্যাকশন অ্যাকশন আছে এবং এই মধ্য মুডে মুডের থেকেই আওয়ামী লীগের সকল ধরনের ষড়যন্ত্রবাদীদের মোকাবেলা করা হবে ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে আমি গতকালকে বলেছিলাম ডেভিল আপনি কিভাবে চিনবেন ডেভিল শনাক্তের সহজ উপায় কি ডেভিল আসলে কারা আছে প্রথম যে আপনি ফর্মুলাটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গত ষোলো বছর যেই আওয়ামী লীগ এই বাংলাদেশকে অশান্তিতে রেখেছে এবং অশান্তি থেকে মুক্তির জন্য পাঁচই আগস্ট যে বিজয় হয়েছে এই আগস্টের বিজয় যারা অংশগ্রহণ করেছে তারা হচ্ছে দেশপ্রেমিক বিজয়টার বিরুদ্ধে অবস্থান করে চোর ডাকাত ফেসিবাদের পক্ষে যারা ছিল তারাই হচ্ছে ডেভিলের আজকের মূল নায়ক এবং কারিগর এখন এই ডেভিলগুলোকে শনাক্ত করতে হবে তালিকা করতে হবে তালিকা করারও সহজ লাইন আওয়ামী লীগের দোসর কারা কারা কোন কোন কমিটিতে ছিলেন কোথায় কোন ভাগবাটরা পেয়েছেন কোথায় কোন এমপি মন্ত্রী তাদের যোগ যোগসাজোসে অপকর্ম হয়েছে এগুলো তালিকা করলেই সব বের হয়ে আসবে আপনি মনে করেন যে টাই বেলে যার পড়লাম ওই লোকটা মনে হয় ডেভিল না ও তো সবার আগে ডেভিল আপনি যদি দেখেন যে একজন মেয়র গত পরশু যে বক্তব্য দিয়েছে আপনার কি বলে গাজীপুরের সেই সাবেক মেয়র জাহাঙ্গীর যে বক্তব্য দিয়েছে ও তো একজন মেয়র ছিল তো মেয়র যদি বলে ঢাকা শহরের কাউকে শান্তিতে থাকতে দিবে না তার মানে হচ্ছে এই মেয়রের মধ্যেই ডেভিল লুকাই তো এই মেয়র এই এমপি এই মন্ত্রী ওরাই বড় ডেভিল অতএব কি সবার আগে গ্রেপ্তার করতে হবে এবং সেই ডেভিল কি তারাই শুধু তারা নয় প্রশাসনের মধ্যে নব্বই পার্সেন্ট বলেছে এই বেনজির বলেছে আমি যদিও এটাকে কোনোভাবেই বলছি না যে আমার প্রশাসনের ভাইয়েরা এখন যারা আছেন তারা আমাকে অসহযোগিতা করছেন কিংবা করবেন সে ভিন্ন বিতর্ক কিন্তু একজন সাবেক আইজিপি যদি বলে থাকেন যে নব্বই পার্সেন্ট লোক এখানে আমার এবং তারা আওয়ামী লীগের সামনে থেকে মিছিল করবে তার মানে আপনার প্রশাসনের মধ্যে ডেবিল নিয়ে আপনি ঘোরাফেরা করছেন আমি ধন্যবাদ জানাই গতকালকেই পুলিশের সাবেক বেশ কিছু সিনিয়র কর্মকর্তাকে সরকার গোয়েন্দা বিভাগ থেকে গ্রেপ্তার করতে পেরেছে এবং এই গ্রেপ্তার অব্যাহত থাকবে কোনো ডেবিলকেই আর প্রশ্রয় দেওয়া হবে না তার মানে কি দাঁড়ালো পুলিশের সাবেক আইজি বেনুজিরো এই ডেবিল তিনিও এই ডেবিলের সর্দার এবং তারা এই অপকর্ম করছে অতএব এখন আর ডেবিল খুঁজতে ওই গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়ে আমার দেশের সাধারণ নাগরিকদেরকে খোঁজা লাগবে না যেটা একটা সময় রাজনীতিতে প্রচলন ছিল আমি মনে করি বড় বড় এই মাফিয়াগুলোকে গ্রেপ্তার করুন বড়ো বড়ো যে ক্যাডারগুলো রয়েছে তাদেরকে গ্রেপ্তার করুন বড় বড় যে রাজনীতিবিদের ছচ্ছ ছায়া নিয়ে যারা এতদিন পর্যন্ত শয়তানি করেছে এই ডেবিলগুলোকে এখন এই মুহূর্তে গ্রেপ্তার করুন আমি সরকারকে ধন্যবাদ জানাই যে আপনারা দেরিতে হলো ছয় মাস অতিবাহিত হওয়ার পরে যখন বুঝতে পেরেছেন যে আর সম্ভব না যখন বুঝতে পেরেছেন ছাত্র জনতা আর মানবে না যখন বুঝতে পেরেছেন এখনই ডেবিলকে নিধন করতে হবে তখন আপনারা এই উদ্যোগ নিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকেও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে বাংলাদেশের এই ডেবিল কতদিন চলবে উনি বলছেন যতদিন পর্যন্ত ডেবিল নিধন না হবে ততদিন চলবে আমি আপনাকে এই জাহাঙ্গীর সাহেবকে ধন্যবাদ জানাই যে আপনি যে সুন্দর করে এই জাতিকে আশ্বস্ত করলেন এই ধরনের বক্তব্যই দেশের মানুষ চায় আপনার এই বক্তব্যকে আমি সেলুট জানাই উচিত হবে এই ডেবিলগুলো নিধন না হওয়া পর্যন্ত পাথে প্রান্তরে প্রত্যেক দিন ব্লকেট করবেন প্রত্যেকদিন মানুষগুলোকে চেক করবেন প্রত্যেকটা মুহূর্ত অন্যায় অত্যাচারকারীদেরকে গ্রেপ্তার করে জাতির সামনে নিয়ে আসবেন শুধু ডেবিল গ্রেপ্তার করলেই হবে না ডেবিলগুলো যেন জামিন পে মুক্তি না হয় ডেবিলগুলো যেন সহজেই কোনো জায়গা থেকে উতরে না যায় সেজন্য এই ডেবিলগুলোকে কঠোরভাবে দমন করতে আইনের যথাযথ প্রয়োগ যেন হয় সে ব্যাপারেও আপনাকে দৃষ্টি রাখতে হবে তবে আমার বিশ্বাস আমার বিশ্বাস হচ্ছে কেন জানি এই ডেবিল থাকবে না বাংলাদেশ এই শত্রু মুক্ত হবে এবং আমি গত কালকে থেকে আশ্বস্ত হচ্ছি যে কোনো মূল্যে হোক বাংলাদেশের জনগণ চাপ প্রয়োগ করছে আপনি করছেন আমরা করছি সার্বিক সব কিছু বিবেচনায় মনে হচ্ছে এই ডেবিল মুক্ত বাংলাদেশ এখন হবে উপায় নাই সরকারকে থাকতে হলো বিল মুক্ত করতে হবে এদেশের রাজনীতিবিদদেরকে থাকতে মুক্ত করতে হবে বিল থাকলে আপনাকে কোনো অবস্থায় বাংলাদেশের কোনো জায়গায় সুন্দরভাবে কাজ করতে দিবে না দেখেন না একেবারে জায়গা মতো পড়েছে সব ঠান্ডা এক রাতে আওয়ামী লীগ ঠান্ডা হয়ে গিয়েছে এক রাতের মধ্যে আওয়ামী লীগের সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে গাজীপুর থেকে তখন ডেবিলগুলো এখন পাহাড়ে পর্বতে নদীতে নালায় গর্তের মধ্যে পালানোর জন্য লোকেরা হন্যা হয়ে ঘুরে বেড়াচ্ছে এই ডেবিলদেরকে এক রাতে যেভাবে সাহেসটা করেছেন যদি এরকম তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারেন দেখবেন সব ডেবিল একদম পিছন থেকে ঢুকবে সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে এই ডেভিলগুলোকে হারিয়ে ফেলতে হবে এই ডেভিলগুলোকে একদম নাস্তনাবুত করে ফেলতে হবে বাংলাদেশে আর কোনো ডেভিল থাকবে না বাংলাদেশে থাকবে মানুষ যারা মানুষের কথা বলে সেই মানুষ থাকবে তো মানুষ আর ওই শয়তান একসাথে থাকার কোনো সুযোগ নেই প্রিয় বন্ধুরা আমার আজ অনেক দিন পর কাজের কাজ করেছেন বাঘের বাচ্চার মতো কাজ অনেক দিন পর এখন করেছেন এই কাজ যেন অব্যাহত রাখে এবং এই কাজগুলো পরিচালনা করতে আপনাকে অনুরোধ করছি আওয়ামী লীগের কোনো উচ্চ পর্যায়ের আগের যত অফিসার কিংবা ভিন্ন দালাল দালাল সুশীল সুশীল ভাব এই সুশীলগুলো দিয়ে এই কাজ পরিচালনা করবেন না এই কাজ পরিচালনা করবেন ডাইরেক্ট যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যাদেরকে আওয়ামী লীগ চাকরি থেকে বিচ্যুত করেছে যাদের বেতন বন্ধ রেখেছে যাদেরকে অন্যায়ভাবে অত্যাচারিত করে চাকরি থেকে বিচারিত করেছে ওই সকল পুলিশ অফিসারদেরকে সামনে এনে তাদের মাধ্যমে ডিবিল নিধন করতে হবে সুশীল দিয়ে কোনো ডেবিল নিধন হবে না অতএব সুশীলগিরি চলবে না ডাইরেক্ট করতে হবে এবং ডাইরেক্ট যদি ওদেরকে তদাবোধ করা যায় বাংলাদেশে এই ডেবিল ধ্বংস হয়ে যাবে আমার বিশ্বাস কয়েকটা দিন একটু কয়েকটা দিন একটু গরম হন কয়েকটা দিন একটু শক্তি প্রয়োগ করুন কয়েকটা দিন একটু জাতির সামনে দেখান যে আপনারা কিছু করতে পারেন এ বাংলাদেশের সমগ্র জনতা আপনাদের সাথে আছে আপনাদের ভয়ের কি পাঁচই আগস্ট আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছি যেভাবে খুশি সেভাবে চালান কিন্তু ডেভিলদেরকে ধ্বংস করুন তাহলেই আপনার ক্ষমতা মজবুত হবে আগামীর গণ গণতন্ত্র সুপ্রশস্ত হবে